প্রস্তাবিত আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথিক কলেজের জায়গা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। আগরতলা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ঘোষণা দিয়েছেন, রাজ্যে একটি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এবং হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ স্থাপন করা হবে। এই ঘোষণা মাত্রই 72 ঘন্টার মধ্যে প্রস্তাবিত কলেজ চত্বর ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। রাজধানী আগরতলার রেন্টাস কলোনির সাধুটিলা এলাকায় নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল রয়েছে। তো হাসপাতালটিকে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে উত্তীর্ণ করার বিষয়ে রাজ্য সরকারের পরিকল্পনা রয়েছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী নিজেই পরিকল্পনা নিয়েছেন। তাই এই হাসপাতালটি বর্তমানে কী অবস্থায় রয়েছে তা সরজমিনে খতিয়ে দেখতে বুধবার নিজেই ওই হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতালে পরিকাঠামো রয়েছে, প্রতিদিন কেমন সংখ্যক রোগী আসছেন তা তিনি ঘুরে দেখেন। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে বলেন, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক কলেজ স্থাপন করার পরিকল্পনা রয়েছে, তবে প্রস্তাবিত জায়গাটি কেমন অবস্থায় রয়েছে তা নিজের চোখে দেখার জন্য তিনি এসেছেন। পাশাপাশি এই হাসপাতালে প্রতিদিন 100 থেকে 150 লোক আসছেন। কিছু ত্রুটি রয়েছে, এগুলো কাটিয়ে উঠলে আরও বেশি সংখ্যক মানুষ আসবেন এবং ভালো মানের পরিষেবা পাবেনও বলে তিনি আশা ব্যক্ত করেন।
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।